প্রিয় শিক্ষার্থীরা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের ভিতর থেকে যারা বর্তমানে নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত অবস্থায় আছো, তোমাদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিক সাধারণ গণিতের যে পঞ্চম নম্বর চ্যাপ্টারটি রয়েছে, এই পঞ্চম নম্বর চ্যাপ্টারের অন্তর্ভুক্ত অনুশীলনী পাঁচ দশমিক দুই এর যে পনেরো, ষোলো এবং সতেরো নম্বর সমস্যা তিনটি রয়েছে, এই সমস্যা তিনটি সমাধান নিয়ে আলোচনা থাকছে। যদি তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখো অবশ্যই উপকৃত হবে। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে বরাবরের মতোই অনুরোধ থাকবে, তোমরা যদি এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো তাহলে আমরা মূল বিষয়বস্তু নিয়ে এবার দেখার চেষ্টা করি। এখানে প্রথমেই আজ যে পনেরো নম্বর যে সমস্যাটি রয়েছে, এটি এতে দেওয়া রয়েছে একটা রয়েছে রাশি, এখন এর সমাধান করতে হবে। এই সমীকরণটির সমাধান, এটি একটি পদ, এটি একটি পদ, মোট মিলে এই দুটি একটি রাশি এবং সমাধানের সংকলিত রাশিটিকে সমীকরণ বলা হয়। তাহলে এই সমীকরণটিকে আমরা সমাধান করবো এখন। তাহলে সমাধানের জন্য প্রথমে আমরা এটি লিখে নিলাম। এখন দেখো এটি আসলে কোনো সংখ্যা নয় যে আমরা লসাগু করে নিব, লসাগু তারপরে করতে হবে, এই পদ দিয়ে আমরা এই রাশি দিয়ে আমরা লসাগু করবো। তাহলে এইটা আর লসাগু করলে এই ধরনের পদের লসাগু করলে এই যেটা আছে নিচে যে হর, এই হর দুটি গুণ আকারে থেকে যায় এবং এইটা এর সাথে গুণ হয়, এটা এর সাথে গুণ হবে, আড়াআড়ি গুণ বলা যায় মূলত এক প্রকার। তাহলে এটার সাথে গুণ, এর সাথে গুণ করে দিলাম, দুটো নিচে থেকে গেল। তাহলে x minus six, x minus two, এটা পাশাপাশি লিখে নিলাম, এই এটা পাশাপাশি হলো। এখন এই যে এক্স প্লাস এখানে ও সরি এইটা এর সাথে আর এইটা এর সাথে গুণ করে এখানে আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে। তো এখন যদি বসিয়ে দেওয়া হয় তারপরে দেখো এখানে এক্স মাইনাস টু আর কত রয়েছে এখানে আমাদের এক্স মাইনাস টু রয়েছে, এখানেও এক্স মাইনাস টু রয়েছে। এখানে আমরা একটু কৌশল অবলম্বন করেছি, সেটি হলো দেখো এখানে এই যে এক্স মাইনাস টু রয়েছে, এখানে কিন্তু এক্স মাইনাস টু রয়েছে, এখানে কিন্তু এক্স মাইনাস টু রয়েছে, উভয় পক্ষ থেকে আমরা এক্স মাইনাস টু কমন নিলাম। এখানে এক্স মাইনাস টু কমন নিয়েছি, আমি এখানে অতিরিক্ত একটা ব্র্যাকেট ক্লোজ করে ফেলেছি, এটি মিস্টেক হয়েছে একটু। তাহলে এখানে এই x minus two x minus two এখানে থাকলো, এক্স মাইনাস সিক্স এখানে থাকলোই, আর এই যে সিক্সটা রয়েছে এই সিক্স দিয়ে কিন্তু এইটিকে গুণ করে দেওয়া হয়েছে, তাহলে six x plus six into two তাহলে টুয়েলভ হয়। তাহলে এই যে এক্স মাইনাস সিক্স এই ছয় দু সিক্স এক্স আর ছয় দুগুণই বারো এই হয়ে গেল এখানে। তাহলে এটা আমাদের নিচে পদটি নিচে যে রাশি দুটি ছিল সেটা যাতে থাকলো ইকুয়াল ওয়ান। এখন আমরা উপরে এই যেটা রয়েছে দেখো একটু যদি হিসাব করি তাহলে x minus two x minus two থাকলো, এক্স ছয়টা আর এখানে রয়েছে একটা, তাহলে সাতটি এক্স থাকলো, এই ছয়টা আর এখানে বারোটা রয়েছে, বারো থেকে যদি ছয় চলে যায় তাহলে কত থাকে আর ছয়টা থেকে যায়, তাহলে বারো থেকে ছয় চলে গেলে আর ছয় থাকলো, নিচে যাতে থাকলো। এখন আমরা এইটা এই বাম পাশে থাকলো আর এইটা এই ওয়ানের সাথে গুণ করে দিলাম, তাহলে গুণ করে দিলে এটা ওয়ান হারিয়ে গেল, এটা ওয়ানের সাথে ওয়ানের জায়গাটি দখল করলো, এটা এখানে চলে গেল। এখন আমরা যদি এই দুটো গুণ করে দিই তাহলে দেখো সেভেন এক্স আর এক্স, তাহলে সেভেন এক্স স্কোয়ার হয়, সেভেন এক্স আর এ টু যদি গুণ করে দেয় তাহলে মাইনাস ফোরটিন এক্স হয়, এই প্লাস সিক্স আর এক্স গুণ করলে সিক্স এক্স হয়, প্লাসে মানে হচ্ছে মাইনাস সিক্স ইন্টু টু তাহলে টুয়েলভ হলো। এখানে এক্স এই আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স আর টু তাহলে টু এক্স, এই মাইনাস সিক্স এ আর এক্স মানে সিক্স এক্স মাইনাস সিক্স আর প্লাস টু প্লাস মানে হচ্ছে মাইনাস সিক্স ইন্টু টু টুয়েলভ হলো। তাহলে এখন আমরা এখানে এই যে এই সাতটা এক্স স্কোয়ার এখানে থাকলোই, এখানে দেখো চোদ্দোটা থেকে যদি ছয়টা চলে যায় তাহলে কিন্তু আটটা থেকে যায়, এই মাইনাস টুয়েলভ মাইনাস টুয়েলভ, এই এক্স স্কোয়ার এখানে এই থাকলো, এই মাইনাস ছয়টা থেকে প্লাস দুটো যদি চলে যায় মাইনাস চারটা থাকে, এই মাইনাস বারোটা মাইনাস টুয়েলভ থেকে গেল এখানে।
এখন এখানে এই যে সাতটা এক্স স্কোয়ার, এই এক্সগুলোকে আমরা সব এক পক্ষে নিয়ে চলে আসবো। তাহলে এই সাতটা এক্স স্কোয়ার এই থাকলোই, এখানে এই সাতটা এক্স স্কোয়ার এই যে অর্থাৎ সবগুলো এক পক্ষে যদি নিয়ে যায় তাহলে দেখো এই তিনটার আগে মাইনাস যে চিহ্নগুলো রয়েছে সেগুলো পরিবর্তন হয়ে গেছে। তাহলে মাইনাস এক্স স্কোয়ার হবে, মাইনাসের জায়গায় এখানে মাইনাস ফোর এক্স জায়গায় প্লাস ফোর এক্স, এখানে মাইনাস টুয়েলভের জায়গায় প্লাস টুয়েলভ হয়ে গেল। তাহলে এখানে সাতটা এক্স স্কোয়ার থেকে একটা স্কোয়ার যদি চলে যায় তাহলে ছয়টা এক্স স্কোয়ার থেকে এখানে আটটা এক্স, এখানে প্লাস চারটা এক্স, তাহলে যদি আটটা থেকে চারটে চলে গেলে চারটে থেকে এখানে এই যে বারো রয়েছে এই বারো, এই বারোর সাথে বাদ হয়ে গেল। তাহলে এখন এই এখান থেকে আবার কমন নেওয়া যায়। দেখো এখানে রয়েছে টু, এখানে আমরা যদি এটাকে ভাঙি তাহলে দেখো থ্রি, এখানে two x into three x এভাবে লেখা যায়, সিক্স এক্স স্কোয়ার লেখা যায় minus two into two x equal zero এই আকারে লেখা যায়। এখানে টু এক্স রয়েছে, এখানে টু এক্স রয়েছে, টু এক্স টু এক্স যদি বের করে নিই দুটো তাহলে এই টু এক্স থাকলো, এখানে থাকবে থ্রি এক্স মাইনাস এই two, three x minus two থাকলো এখানে। এখন আমরা যদি হয় অথবা লিখি হয় এত সমান জিরো, এখানে এই যে টু এক্স ইকুয়াল জিরো হবে, এই টু এক্স ইকুয়াল জিরো অথবা এই টু সমান জিরো হবে, তাহলে জিরো যদি হয় তাহলে এখন এক্স ইকুয়াল জিরো, এই টুটা পক্ষান্তর করে দিলাম, তাহলে এটা হলে এই থ্রি এক্স ইকুয়াল এই টুটা যদি পক্ষান্তর করে থ্রি এক্স, এই টুটা ডান পাশে চলে গেল, তাহলে প্লাস টু হয়ে গেল। তাহলে এখন এক্স ইকুয়াল জিরো হয়, x equal two by three হয়, তাহলে আমরা দুটি মান পেয়ে যাচ্ছি এখানে x equal two, x equal two by three. চলে যাচ্ছে আমরা পরবর্তী যেটি রয়েছে পরবর্তীটিতে এটি রয়েছে, আমরা এটি সমাধান করবো এখন। এখন যেটি রয়েছে সেটি আবার এখানে লিপিবদ্ধ করে নিলাম। এখানে এক্স বাই আমরা এক্সগুলোকে এক পক্ষে নিয়ে আসলাম, অর্থাৎ এই এক্সগুলো এক পক্ষে আর এই দুটোকে আমরা অন্য পক্ষে নিয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এটা যদি বাম পাশে নিয়ে আসি এই অংশটাকে, এই অংশটাকে বাম পাশে যদি চলে আসি তাহলে x by a minus x by b হলো, আর এটিকে যদি আমি ডান পাশে নিয়ে যাই তাহলে আমাদের x by b by x তো এখানে ছিল, তার সাথে এ বাই এক্সটা চলে গেল। তাহলে এই এটা এর সাথে গুণ হবে, এটা এর সাথে গুণ হবে, কেন হবে? আমরা এটা লস করতে যাচ্ছি, এটা কিন্তু মাইনাস হিসেবে ধরা হয়েছে, এই চিহ্নটা এটা মাইনাস হিসেবে ধরা হয়েছে। তাহলে b x minus x, b x minus x, এখানে বি এক্স মাইনাস এক্স এটা হলো, আর নিচে এ বি, আর এখানে হলো এক্স এক্স, একটা এক্স আসবে লসাগুতে। তাহলে এটা হলো আমাদের এই বি এক্স মাইনাস এক্স আর এ বি লসাগুতে থাকলোই, এখানে এ এই যে বি এক্স মাইনাস এক্স আর নিচে এক্স থাকলো লসাগুতে। এখন আমাদের এইটা যদি এখান থেকে দেখো এক্স রয়েছে, এখানে এক্স রয়েছে, এক্সটাকে আমরা কমন নিব, তাহলে কমন নিলে বি আর এ থেকে যায় বি মাইনাস এ, এখান থেকে বি মাইনাস এ থাকলো, এখানে নিচে এ বি ছিল আর এখানে এক্স থাকছিল, এখানে বি মাইনাস এ রয়েছে, এখানে বি মাইনাস এ রয়েছে, আমরা উভয় পক্ষকে বি মাইনাস এ দ্বারা গুণ করে দিলাম, এই ভাগ করে দিলাম। তাহলে যদি ভাগ করে দিই তাহলে কিন্তু বাদ হয়ে গেল উপর থেকে, তাহলে বি মাইনাস এ বাদ হয়ে গেল উভয় পক্ষ থেকে, এখানে এক্স থাকবে শুধুমাত্র, এখানে কিছু না থাকলে একটা ওয়ান থাকবে, তাহলে ওয়ান বাই এক্স, এখানে এক্স বাই এ বি থাকলো। এখন আমাদের যেটা রয়েছে যে এই সমাধানের স্বার্থে আমরা এই এক্স এই এক্স এর সাথে গুণ হবে বা এইটা এর সাথে গুণ হবে যে কোনো একটা, আর এটা এখানে চলে যাবে, ঠিক আছে, আর গুণ, তাহলে এটা এর সাথে এক্স এক্স গুণ করলে x square A B okay A B হলো, তাহলে এই যে পাওয়ারটা রয়েছে পাওয়ারটা যদি পক্ষান্তর করে তাহলে প্লাস এ বি প্লাস কি হলো এ বি হলো। তাহলে এখন আমাদের এটা মানে এটি ছিল সমাধান এই অংশের। এখন চলে যাচ্ছে আমরা পরবর্তী যেটি রয়েছে সমস্যা, তারপরে আরেকটু বলি, এখানে যে এই পাওয়ার রয়েছে এই পাওয়ার থাকলে কিন্তু বর্গমূল হয়, পাওয়ার যদি পক্ষান্তর করে বর্গমূল হয়, বর্গমূল যখনই করা হয় তখন কিন্তু বীজগণিত রাশি যেহেতু এটি, তাহলে এর আগে কিন্তু প্লাস মাইনাস অবশ্যই দিতে হবে, যদি না দাও তাহলে কিন্তু তোমার কিন্তু জন্য এক নম্বর কিন্তু কেটে না হবে পরীক্ষার সময়, ঠিক আছে, কারণ পরীক্ষক এই অবশ্যই প্লাস মাইনাস হবে, এটা তিনি অবশ্যই সেটা ভালোভাবে জেনে থাকেন। আচ্ছা সতেরো নম্বর এখানে বলছে যে যা রয়েছে এটা আমরা লিখিয়ে নিলাম এখানে। এখন আমরা এই দেখো এখানে একটা যে রাশিটা রয়েছে আমরা সেটি আবার এখানে লিখে নিলাম। এখন X minus A by X minus B, এই অংশটা এই এই বিটা আমরা এই অংশ থেকে একটা এই অংশ নিয়ে আসবো আর এই অংশ থেকে একটা ওই অংশ নিয়ে যাবো, ঠিক আছে, আমাদের সহজ হতে। তাহলে এটা এই ছিল, বি বাই একে আমরা পক্ষান্তর করলাম, এই এক্স বাই বি এই, এটা ডান পাশে এই যে এটা আমাদের ডান পাশে চলে যাবে, ডান পাশে নাই, সরি একটু মিস্টেক হচ্ছে, যেহেতু এইটা এই যেটা ছিল সেটাই, এইটার পাশে আমি এই যে দুটি অংশ ছিল দুটি অংশই আমরা ডান পাশ থেকে বাম পাশে নিয়ে চলে আসলাম। তাহলে এইটার পাশেই এটা লেখা হলো A B A by A, এই অংশটা এর নিচে কাছাকাছি লিখলাম, আর এই অংশটা এ আর এ মানে বি এটা এই কাছাকাছি লেখা হলো। এখন তাহলে মাইনাস সৃষ্টি হলো আমাদের একটা, যে এই ডান বাম পাশ থেকে ডান পাশ বা ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসার ফলে একটা মাইনাস তৈরি হলো। তাহলে এটা এই দুটো আমরা নিয়ে কাজ করবো আর এই দুটো নিয়ে কাজ করবো এখন। তাহলে A into X minus B এটা এর সাথে গুণ হবে, এটা এর সাথে গুণ হবে, এই যে B into X minus A এটা এর সাথে গুণ, এটা এর সাথে গুণ হবে। তাহলে এটা এর সাথে যদি গুণ হয় A into X minus A into X minus A, এই মাইনাসটা এই B into X minus B এখানে থাকলো, এই মাইনাসটা এই প্লাসটা এই, এই মাইনাসটা এই, তাহলে B into X minus B, B into X minus B, A into X minus A এখানে থাকলো এই, তাহলে এ ইন্টু এটা আমাদের গুণ করে দিলাম এই। এখন আমরা এ ইন্টু এ এক্স, দেখো এ আর এক্স গুণ করলে এক্স হবে, এ মাইনাস এ আর এ গুণ করলে minus A square minus B R X minus B X minus minus plus B square, B X A B X minus B B B square minus A R X A X plus A A A square. এই এখন আমাদের নিচে যে অংশটা ছিল সেটা সেটা যেভাবে আছে সেভাবেই রয়ে গেছে। এখানে এ এক্স এই যে A square minus B X plus B square এটা যা আছে তাই। আমরা এখান থেকে একটু সাজিয়ে লেখার চেষ্টা করছি, একটা মাইনাস কমনের চেষ্টা করছি। তাহলে মাইনাস যদি কমন হয় তাহলে যেগুলো আগে প্লাস ছিল সেগুলো মাইনাস হয়ে যাবে, মাইনাসগুলো প্লাস হয়ে যাবে। তাহলে এখন দেখো এই যে মাইনাস বি স্কয়ার, এই যে এ এক্সটা আমরা এই অংশের অনুরূপ করার চেষ্টা করছি এই অংশটা, তাহলে এই মাইনাস এক্স মাইনাস এক্স এখানে কি হবে প্লাস এক্স। যদি আমি সবগুলো থেকে মাইনাস কমন নিচ্ছি, মাইনাস কমন নিলে মনে করতে হবে যে প্রত্যেকটা পদের আগে থেকে যে চিহ্নগুলো ছিল সেই চিহ্নগুলো সবগুলো পরিবর্তন হবে। তাহলে এখানে এই মাইনাসটা আমরা নিয়ে নিচ্ছি যেহেতু এবং ব্র্যাকেটে দিয়ে ব্র্যাকেট দিয়ে ঘিরে দিয়ে সবগুলোকে, কাজে অবশ্যই মাইনাসগুলো মানে চিহ্নগুলো চেঞ্জ হচ্ছে। তাহলে এ এক্সটা প্লাস হয়ে গেল, এ স্কয়ারটা মাইনাস হয়ে গেল, এই বি এক্সটা মাইনাস হলো, এই বি স্কয়ারটা এ হলো। আমি কেন এইভাবে লিখলাম, এই অংশে যা রয়েছে এই অংশটাও কিন্তু তাই, ঠিক আছে, এই জন্য আমরা এই অংশটা এভাবে সাজিয়ে লিখলাম। এখন আমাদের দেখো এই মাইনাসটা এই প্লাসের সাথে গুণ হয়ে মাইনাস হয়ে গেল, অথবা এই যেহেতু এই অংশটাই মাইনাস, তাহলে এই যখনই মাইনাস হয়ে গেল এখানে সেই এই অংশটা ধরেই কিন্তু আমি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে চলে গেলাম, বাম পাশ থেকে গিয়ে ডান পাশে নিয়ে চলে গেলাম। তাহলে এটা আমাদের মাইনাসটা থাকলো না, প্লাস হয়ে গেল তখন। তাহলে তখন যখনই আবার ডান পাশে চলে গেল তখন কিন্তু এই শূন্যটা আমি যদিও এখানে দিয়েছি এটা হবে না, ঠিক আছে। এখন তাহলে এই অংশটা আর এই অংশটা কি উভয় অংশ কি একই না?
তাহলে এই অংশটা উভয় অংশ যেহেতু একই, তাহলে এই অংশটা আমরা এই উভয় পক্ষ থেকে আমরা আমরা এক পক্ষে যেহেতু এই উভয় পক্ষে নিয়ে গেলাম এটা, তাহলে এই অংশটা বাদ হয়ে গেল। তাহলে এইটা এর সাথে গুণ হবে, আবার এইটা এর সাথে গুণ হবে। আমাদের এই ডান পাশে নিয়ে যাওয়ার ফলে আমাদের একটা মানে লম্বা একটা সমীকরণ আকারে একটা তৈরি হলো আর কি। এই মূলত উদ্দেশ্য সেটা যে লব হর থাকবে না, লব হরকে আমরা তুলে দিলাম আর কি। যদি আমরা এইটা না করতাম তাহলে কিন্তু দেখো এখানে ল শো করে আমাদের কিন্তু আরেকটা ভেজালে পড়ে যেতাম, ঠিক আছে। যদি সেটা সম্ভব আর একটু মানে এদিকে ওদিক করলে হয়ে যেত সমাধান। যাই হোক, আমরা এখানে যেটা রয়েছে সেটি আলোচনা করি। বি ইন্টু এটা এর সাথে গুণ, এটা এর সাথে গুণ করে এই লাইনটা আমাদের তৈরি হয়ে গেল। এখন বি ইন্টু এক্স মানে আছে, এখানে দেখো এই যে অংশটা রয়েছে এই অংশটা ধরেই আবার পুনরায় আমি যেহেতু ডান পক্ষে নিয়ে গেলে গিয়েছিলাম কিছুক্ষণ আগে, এখন ওইটাকে আবার বাম পক্ষে নিয়ে চলে আসা হয়েছে। তাহলে তখন কি এই সম্পূর্ণ এই অংশের আগে কিন্তু একটা মাইনাস হয়ে গেল, মাইনাসটা রয়েছে এখানে, তাহলে মাইনাস হয়ে গেল। এখন দেখো এই অংশটা এই অংশটা একই জিনিস, এই অংশটা ধরেই কমন নেওয়া হচ্ছে, যেটা আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে এইটা এটা একই জিনিস। ওখান থেকে কমন নিয়ে আমি যদি এখানে রেখে দিয়ে তারপরে যদি ওয়ান বাই এত ওয়ান বাই এত লিখে হিসাব করতাম তাহলে সেটা কিন্তু সম্ভব। অর্থাৎ যেটা এইভাবে আর কি, যে A X minus A square minus B X plus A B square, এই অংশটা রেখে দিয়ে যদি আমি এখানে লিখতাম যে one by A into X minus B, এই যে মাই ইকুয়াল দিয়ে ওয়ান সমান চিহ্ন দিয়ে ওয়ান বাই এই যে B into X minus A, এইভাবে যদি দিতাম আর কি, তাহলে কিন্তু সেটা এইটুকু আবার সমাধান করা যেত এই অংশটা রেখে দিয়ে, তা সেটা সম্ভব। তা যাই হোক, এখানে আমরা এইভাবে যাই যে এখানে বি ইন্টু, তাহলে এখানে কি থাকছে এইটুকু এই থাকছে, এই মাইনাস এ ইন্টু এইটুকু থাকছে। এখন আমাদের এই যে অংশটা রয়েছে এই অংশটার জন্য দেখো A X minus A square minus B X plus B square, এইটুকু এর ভিতরে যে চলক দুটো রয়েছে এইটুকু আর এইটুকু, এইটুকু আমরা এই পাশে রাখে রেখে দিলাম, আর এইটা আর এইটা এই পাশে নিয়ে চলে আসলাম, ঠিক আছে। এই দুটো আমরা এই পাশে নিয়ে চলে আসলাম, তাহলে এ স্কয়ার প্লাস হয়ে গেল, বি স্কয়ারটা মাইনাস হয়ে গেল। তাহলে এই যে এক্স এক্স যদি কমন না হয় তাহলে এ আর মাইনাস বি থাকে, আর এ স্কয়ার মাইনাস বি স্কয়ার অরিজিনালি সূত্র যে A minus B into A plus B, সেটা আমরা লিখে দিলাম। উভয় পক্ষে এ মাইনাস বি রয়েছে, এ মাইনাস বি রয়েছে, উভয় পক্ষ থেকে এই দুটো যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে কি থাকবে, শুধুমাত্র X equal A plus B থাকবে, এক্স ইকুয়াল বি। এই পাশে যদি আসি তাহলে B into X minus A, তাহলে A into X minus B, এইটা আমরা ডান পাশে নিয়ে চলে যাব। তাহলে এই যে B X A minus A B minus A B minus A X minus plus A B plus A B equal zero. তাহলে এখন দেখো এই বি এক্স আর এক্স, এই বি এক্স আর কী হবে এক্স, এই দুটো এ থাকলো, আর এই যে এ বিটা রয়েছে এই plus A B minus A বির সাথে বাদ হয়ে গেল, তাহলে B X equal A B. এখান থেকে আমরা এখন এই এক্সটাকে কমন দিব, কমন নিলে বি মাইনাস এ হবে, বি মাইনাস এ হলো, তাহলে এই এক্সটা বাম পাশে থাকবে, বি মাইনাস এ আমার কী হবে ডান পাশে চলে যাবে, তাহলে কী হবে ওয়া এক্স ইকুয়াল জিরো হয়ে যাবে। কারণ যদি এক্স ইকুয়াল আমরা জিরোর নিচে যদি বি মাইনাস এ লিখি তাহলে সম্পূর্ণ টার্ম ধরেই জিরো হয়ে যাবে, ঠিক আছে। নিচে জিরো হলে কিন্তু অসংজ্ঞায়িত হয়ে যেত, তখন কিন্তু এটা অন্য লেভেলে চলে যেত। এখন এখানে এরকম থাকলে অর্থাৎ জিরো বাই যা লিখবে সেটা জিরোর সাথে কোনো কিছু গুণ করলে জিরো হবে, জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলেও জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলেও সেটা জিরো হবে, ঠিক আছে। গুণ করলে জিরো, ভাগ করলে জিরো, তাহলে আমাদের এটা জিরো হয়ে গেল। এটি ছিল এই ভিডিওটির সর্বশেষ অংশ। আশা করছি সামান্যতম ধারণা দিলেও দিতে পেরেছি। এতক্ষণ যাবৎ যেহেতু মনোযোগ সহকারে ভিডিওটি দেখছো, এই কারণে সকলেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সকলের প্রতি। ধন্যবাদ সকলকে।